নামাজের সময় খুব হাই উঠলে কি করা উচিত নামাজের মধ্যে খারাপ কিছু মনে করলে করণীয় নিজের রাখার কোনো আমল আছে কিনা মাঝে মধ্যে ঘুমের কারণে ফজরের নামাজ মিস হয়ে যায় তখন কি করব আজাদ চলাকালীন সময় নামাজ পড়া যাবে কিনা জামাতের নামাজ পড়ার সময় যদি ইমামের পেছনে দাঁড়ান অবস্থায় আমার কোনো ভুল হয় তাহলে করণীয় কি ঋণমুক্ত হওয়ার আমল কি কোনো আমল আছে কিনা উজু করার সময় সাবান ব্যবহার করা যায় না উত্তরটা দিবেন প্লিজ ফরজ নামাজে ভুল হলে কি সহসা দিব নাকি নামাজ ভেঙে আবার নতুন করে পড়বো নামাজ পড়ার সময় যদি দেখি কোনো শিশু পড়ে গিয়ে ব্যথা পেতে পারে তাহলে কি নামাজ ছেড়ে তাকে ধরতে পারবো নামাজের সময় কি মহিলাদের পায়ের পাতা ঢাকা আবশ্যক কবরের নেমপ্লেট পড়লে কি কোনো ক্ষতি হয় কেউ কেউ বলে থাকে এতে চোখের জ্যোতি কমে যায় কথাটি কতটুকু সত্য প্রে আর বিলম্ব না করে চলুন আপনাদের করা জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা যেগুলো ইতিমধ্যে আমাদের কাছে চলে এসেছে সেগুলোতে আমরা প্রবেশ করি যাই না আফরোজ আপনি লিখেছেন নামাজের মধ্যে খারাপ কিছু মনে করলে করণীয় কি নামাজের মধ্যে খারাপ কিছু যদি কারোর মনে পড়ে তাহলে সেক্ষেত্রে সাথে সাথে মনটাকে ফেরত নিয়ে আসবেন এবং তারা মাফ তখন কি করবো কালে ভদ্রে মিস হয়ে যেতে পারে নামাজ তাহলে সেক্ষেত্রে যখন ঘুম ভাঙবে তখন আপনি নামাজ পড়ে নিবেন কিন্তু নিয়মিত যদি এরকম হয় তা দোষনীয় এরপর সনিয়া আপনি লিখেছেন আজান চলাকালীন সময় নামাজ পড়া যাবে কিনা জি আজান চলাকালীন সময় নামাজ পড়লে নামাজ হবে কোনো অসুবিধা নেই একদিকে আজান চলছে অবদিকে নামাজ পড়তে পারেন তবে হ্যাঁ আজান চলছে এই মুহূর্তে আপনি আজানের জবাব দিবেন আজানের জবাব দিয়ে তারপর আপনি নামাজ পড়বেন এটা উচিত হ্যাঁ আপনি আগে থেকে নামাজ শুরু করেছেন এরপর আজান চালু হয়ে গেছে কোনো অসুবিধা নেই এতে আপনার কোনো গুণ হবে না অথবা আপনি আজান শোনার পরও যদি নামাজ পড়েন তাতেও আপনার নামাজ হয়ে যাবে অসুবিধা নেই হুমায়রা রহমান আপনি লিখেছেন নামাজের সময় কি মহিলাদের পায়ের পাতা ঢাকা আবশ্যক পায়ের তলার অংশ ঢাকতে হবে কিনা সে মত পার্থক্য আছে এবং এখন নিচের অংশ ঢাকতে হবে এটার মত পার্থক্য আছে অনেক গ্রহণ ঢাকতে হবে না অনেক বলেছেন ঢাকতে হবে ঢাকাটাই নিরাপদ তবে পায়ের তলাও ঢাকতে হবে এটি আবশ্যক অবশ্যই নয় ও বায়েদ আইডি থেকে আপনি লিখেছেন জামাতের নামাজ পড়ার সময় যদি ইমামের পেছনে দাঁড়ানো অবস্থায় আমার কোনো ভুল হয় তাহলে করণীয় কি ইমামের পেছনে যদি আপনার ভুল হয় লিখতে হবে ভুলটা কি ধরনের ভুল যদি ফরজ তরক হয়ে থাকে তাহলে আপনার সেটি আবার আদায় করতে হবে পুনরায় সেই নামাজ রাখা তাদের আবার পড়তে হবে কারণ হলো ফরজ তরক হলে সেটি রিকভার করার কোনো সুযোগ নেই আর ধরুন আপনি রুকুই করলেন না রাখারটা চলে গেল সেদাই করলেন না রাখারটা মিস হয়ে গেল তাহলে তো ফরজ তরক হয়ে গেল যদি আপনার নামাজ হবে না এটা আবার পড়তে হবে রাকাত আর যদি ইমামের পেছনে কোনো ওয়াজিব আপনার ছুটে যায় তাহলে এই ক্ষেত্রে নর্মালি সৌসেদ্দা দেওয়ার কথা কিন্তু ইমাম পেছনে থাকা এখন আপনার সৌসেদ্দা বর্তাবে না বরং ইমামকে আপনি অনুসরণ করবেন ফলো করবেন আর যদি সুন্না ছুটে যায় তাহলে তার সৌসেদ্দার বিষয় নাই নামাজ হয়ে যাবে ম্যাম ডি আব্দুর রহমান আপনি লিখেছেন অনেকে বলে উজু করার সময় সাবান ব্যবহার করা যায়জ না উত্তরটা দিবেন প্লিজ না ভাই আব্দুর রহমান এমন কোনো কথা নেই উজু করার সময় আপনার সাবান ব্যবহার করাতে কোনো অসুবিধা নেই এটি নেহাইতেই মন গড়ার কথাবার্তা এসকে জুবাইর আপনি লিখেছেন কবরের নেমপ্লেট পড়লে কি কোনো ক্ষতি হয় কেউ কেউ বলে থাকেন এতে চোখের জ্যোতি কমে যায় কথাটা কতটুকু সত্য ভাই জুবাইর এটা একেবারেই অসত্য একেবারেই অমূলক একেবারেই আপনার ভিত্তিহীন এবং কুসংস্কারের জন্য বিশ্বাস এবং ভক্তি কবরের নেমপ্লেট পড়াতে কোনো অসুবিধা হয় না অন্য যে কোনো কিছু পড়লে যেরকম তার সাথে আপনার যে কোনো সাধারণ কোনো জায়গাতে আপনি কোনো মানুষের নাম লেখা আছে তার জন্মমৃত্যুর মৃত্যুর সন তারিখ লেখা আছে এরকম কোনো কিছু দেখলে সেখানে যেরকম কোনো অসুবিধা নেই কবর নেমপ্লেট পড়াতেও কোনো অসুবিধা নেই এটা নেহাতি কুসংস্কার মোহাম্মদ হোসেন আপনি লিখেছেন ঋণমুক্ত হওয়ার আমল কি কোনো আমল আছে কি না ঋণমুক্ত হওয়ার জন্য অনেকগুলো আমল অনেকগুলো দোয়ার কথা আছে এর মধ্যে থেকে একটি দোয়া খুব সহজ সেটা হলো আল্লাহ মাকফি নিবি হালিক আন হারামিক ওয়াজ নিবি আমান সে আল্লাহ আপনি আমাকে হারাম এর পরিবর্তে হালাল দিয়ে আমার জন্য আপনি যথেষ্ট হয়ে যান হালাল যেন আমার জন্য যথেষ্ট হয়ে যায় এবং আপনি ছাড়া অন্য কারোর উপর যেন আমাকে নির্ভর করতে না হয় আপনি তার থেকে আমাকে অবকাপেক্ষি করে দিন এই দোয়াটি ঋণ মুক্ত হওয়ার জন্য আমরা পড়তে পারি এছাড়া আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া করতে পারি বিভিন্ন দোয়া আছে আল্লাহ মাফারজ আলহাম দীর্ঘ একটা দোয়া আছে এই দোয়াগুলো আমরা ঋণ মুক্তির জন্য আল্লাহ কাছে বিশেষভাবে পেশ করতে পারি তাছাড়া আরেকটা দোয়ার আছে আল্লাহমিকা আল্লাহ হামিউল হল কাসাল ওয়াউজিক রিজাল এই দোয়ার শেষ অংশ অর্থ ও আল্লাহ ঋণের প্রাবল্য ঋণের প্রাধান্য যেটার কারণে আমার ঋণের বলছে আমি নুয়ে পড়ি এটা থেকে আমি আপনার কাছে পানা চাই ওয়াকারের রিজাল এবং মানুষজন আমার উপরে চড়াও হয় এরকম কোন পরিবেশ পরিস্থিতির মুখোমুখি হওয়া থেকে আমি আপনার পানা চাই তো এ দোয়াটাও আমরা পড়তে পারি ঋণ মুক্তির জন্য অনেকগুলো দোয়াই আছে আমরা সেগুলো অনুসরণ করতে পারি সাল্লাবি দেখলে আমরা এটার ওপর ভিন্ন কোনো একটা স্বতন্ত্র ক্লিপে কথা বলার চেষ্টা করব আল্লাহ তাদের তফিক দান উর্মি আক্তার উর্মি আপনি লিখেছেন শুনেছি নর্মাল ডেলিভারিতে সব আছে এ বিষয়ে একটু বলবেন কি ডেলিভারি নর্মাল হবে নাকি অপারেশনের মাধ্যমে হবে সেটা একান্ত আপনাদের নিজস্ব ব্যাপার শরীয়তের ক্ষেত্রে কোনো বিশেষ কিছু ঠিক বা ধার্য করে দেয়নি নর্মাল ডেলিভারি হলে বিশেষ সব আচরণ করার কথা নেই তবে হ্যাঁ মায়েদের যদি সন্তান প্রসব করতে গিয়ে দুনিয়া থেকে আল্লাহ করে চলে যেতে হয় মৃত্যু হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তারা সাহায্যের মর্যাদা পাবেন সেটি ভিন্ন বিষয় সেটার সাথে নর্মাল বা অপারেশনের কোনো সম্পর্ক নেই ইসরা জাহান পারবে আপনি লিখেছেন ফরজ নামাজের ভুল হলে কি সহসা দিব নাকি নামাজ ভেঙে আবার নতুন করে পড়বো যদি ওয়াজিব তরক হয় ওয়াজিব ছুটে যায় তাহলে সে দেশেও দিবেন যদি ফরজ ছুটে যায় তাহলে ওই নামাজ আপনাকে আবার পড়তে হবে আর যদি সুনাদ ছুটে তাহলে তো কিছুই বিশেষ করার নেই এই জন্য ফরজ কোনটা ওয়াজীবনটা কোনটা সেটা আপনাকে জানতে হবে এরপরে আয় স্বামীর আপনি লিখেছেন স্বামীকে নিজের বসে রাখার কোন আমল আছে কিনা স্বামীকে বসে কেন রাখতে চাচ্ছেন আহ স্বামীকে বসে রাখলে আমার সব কথা শুনবে এমনটি এমনটি আমরা চাই বা কামনা করি পৃথিবীতে মানুষ যা চাইবে তার সব হবে এমনটি আসলে হওয়ার জায়গা পৃথিবী নয় এমন জায়গা তো জান্নাত অতএব বসে রাখার জন্য আমল বলতে আমাদের সমাজে বিভিন্ন রকমের তাবিজ কবচ তদ্বির প্রচলন আমরা দেখে থাকি এগুলো গর্হিত এবং কোনো অবস্থায় করা উচিত নয় স্বামীকে আপনি চান যে স্বামী কোনো আপনার প্রতি আমি চান না করুক আপনার হক ঠিকঠাক আদায় করুক আপনাকে ভালোবাসুক সেটা যদি আপনি চান তাহলে সেক্ষেত্রে আপনি নিজে ভালো হয়ে চলুন তার ভালোবাসা অর্জন করার জন্য চেষ্টা করুন নিজে নিজেকে একজন উত্তম স্ত্রী এবং আকর্ষণীয় করে তার সামনে উপস্থাপন করুন এবং তাকে ভালো মানুষ হওয়ার জন্য বিভিন্ন দিক থেকে হেল্প করুন আল্লাহর কাছে দোয়া করুন এগুলো আপনার কর্তব্য এর বাইরে আপনার গতানুগতিকভাবে আমাদের সমাজে অনেক বোনরা আছেন যে স্বামীকে বসে আনার জন্য বিভিন্ন কবিরাজের কাছে যান তারা বিভিন্ন আপোষের তাবিজ তাবিজ দেয় এগুলো গর্হিত কাজ এবং গোরাহের কাজ কোনো কোনো ক্ষেত্রে ইমান বিধ্বংসী কাজ হতে পারে এবং এর ফলশ্রুতিতে অনেক সময় ক্ষতির মুখোমুখি হয় মানুষ বিধায় এগুলো করা উচিত নয় মাসুম আহমদ আপনি লিখেছেন দেনমোহর বেশি দিয়ে বিয়ে করেছি আমার সবটুকু দেওয়ার মতো অবস্থানে এখন কি করতে পারি স্ত্রীর কাছ থেকে বোঝাপড়া করে মাপ চেয়ে নেবেন অথবা দীর্ঘমেয়াদে সেটা আদায় করার জন্য কোনো একটা প্ল্যান করবেন যে কিছু কিছু করে দিয়ে যাতে করে আদায় হয়ে যায় সে চেষ্টা আপনি করতে হবে মাসুম আক্তার আপনি লিখেছেন সোসের দিতে ভুলে গেলে করণীয় কি যখন স্মরণ আসবে তখন দিয়ে দিবেন আর যদি আপনি সালাদ শেষ করে অন্যদিকে হাঁটা চলা করছেন তারপরে মনে হয়েছে তাহলে সেক্ষেত্রে আপনি আবার সে নামাজ পড়বেন শারমিন নাহিম আপনি লিখেছেন নামাজ পড়ার সময় যদি দেখি কোন শিশু পড়ে গিয়ে ব্যথা পেতে পারে তাহলে কি নামাজ ছেড়ে তাকে ধরতে পারবো যদি দেখেন যে সে ক্ষতিগ্রস্ত হতে পারে ক্ষতিগ্রস্ত বিশেষ করে জীবন হুমকির মধ্যে পড়তে পারে এরকম পরিস্থিতি হলে অবশ্যই নামাজ পড়ে আপনি তার জীবন রক্ষা করবেন শিশু নয় যে কোনো মানুষের ক্ষেত্রে প্রযোজ্য ধরুন আপনি নামাজে দাঁড়িয়েছেন একজন মানুষ পানিতে পড়ে গেছেন তিনি সাঁতার জানেন না তিনি ডুবে মৃত্যুর মুখে পতিত হতে পারেন আপনি তাকে বাঁচানোর সুযোগ আছে তাহলে আপনি নামাজ ছেড়ে দিয়ে তাকে বাঁচাতে হবে এটার ব্যাপারে সমস্ত একরাম একমত ঠিক একই ভাবে একজন একটা শিশু সে যদি কোন বিপদের মুখে পড়তে যাচ্ছে আপনি দেখতে পাচ্ছেন যে মৃত্যুর মুখে পতিত হতে পারে বড় ধরনের বিপদ হতে পারে আপনি নামাজ ত্যাগ করে তাকে ধরতে পারেন কোনো অসুবিধা নেই আর যদি হালকা পাতলা ব্যথা পেয়েছে মনে হয় যে অন্য কেউ হয়তো ধরবে হয়তো একটু কান্নাকাটি করে ঠিক হয়ে যাবে তাহলে সেক্ষেত্রে আপনি নামাজ ছেড়ে তাকে ধরা উচিত নয় এরপরে নওসিন আক্তার আপনি লিখেছেন নামাজের সময় খুব হাই উঠলে কি করা উচিত নামাজের সময় যদি অনেক বেশি হাই উঠে তাহলে আপনি যে কোনো সময় নামাজ নামাজের বাইরে হাই উঠলে হাইটাকে বাধা দেওয়ার চেষ্টা করা উচিত কারণ হাই তোলার মাধ্যমে আপনার শয়তান মানুষের ভেতরে প্রবেশ করার বিশেষভাবে সুযোগ লাভ করে থাকে এবং দুষ্টজিনে আক্রান্ত মানুষগুলোকে দেখবেন যে খুব বেশি হাই তুলতে থাকে আমি এরকম অনেক মানুষকে দেখেছি যেটা যারা জিনের প্রভাবে প্রভাবিত তাদের উপর দুষ্ট জিনের প্রভাব বেশি হওয়ার কারণে তারা এত বেশি হাই তোলেন যেটা স্বাভাবিক কোনো মানুষ হাই তোলে যে সেরকম কোনো বিষয় নয় এই হাই এই সময়টাতে এই শয়তান মানুষের ভিতরে প্রবেশ করে দুশো প্রবেশ করে সেজন্য এটাকে হাত দিয়ে বাধা দেওয়া উচিত মুখের কাছে হাত বা কোনো কিছু নিয়ে গেলেই কিন্তু হাইটা বন্ধ হয়ে যায় আমাদের মধ্যে সেই কাজটা আমরা করতে পারি তবে নামাজের মধ্যে হাই তোলার পর এমনি বিশেষ নামাজের মধ্যে হোক নামাজের বাইরে হোক কোনো অবস্থাতে বিশেষ কোনো দোয়া নেই লাহ করতে বললে আমরা অনেকে পড়ি এটা পড়তে হবে হাই তোলার পর এরকম কোনো বাধ্যবাধকতা নেই বরং আপনি হাত দিয়ে সেটাকে বাধা দেওয়ার চেষ্টা করবে